দেখো, আজকে যে ইউনিট টেস্ট পরীক্ষা পরীক্ষা তোমাদের ক্যারিয়ারের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ইউনিট টেস্টে যদি পাস না হও তোমরা ফাইনালে বসতে পারবে না। তোমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে যে দাবি দাওয়া আছে মেমোরেন্ডামের মাধ্যমে আমাদের লোকাল ম্যাজিস্ট্রেট আছেন, আমি ওনাকে অনুরোধ করব তোমরা যদি কোনো মেমোরেন্ডাম দিতে চাও, তোমাদের দাবি থাকে, আমিও সঙ্গে থাকবো, লোকাল ম্যাজিস্ট্রেট থাকবেন, তোমাদের মেমোরেন্ডাম রিসিভ করবেন, দাবি দাওয়া তোমরা দিতে পারো। তারপরে যেখানে তোমরা দাবি দাওয়া দিতে চাও লোকাল ম্যাজিস্ট্রেটের থ্রুতে তোমরা দিতে পারবে। কোনো ধরনের পরীক্ষা চলাকালীন অবস্থায় প্রথম এবং দ্বিতীয় শিফট সুন্দরভাবে হয়েছে, তোমরা কোনো বাধা সৃষ্টি করোনি, এই জন্য ধন্যবাদ জানাচ্ছি। আর সঙ্গে তোমাদেরকে অনুরোধ করছি, তোমরা কলেজের ছাত্র, তোমরা পলিটিক্যাল সায়েন্স পড়েছো, সংবিধান মতো তোমাদের যা প্রোটেস্ট আছে সে প্রোটেস্ট করবে, সবার অধিকার আছে, যা বলার আছে মেমোরেন্ডামের মাধ্যমে বলো। এখানে কোনো সিন ক্রিয়েট করো না, এখানে ভিড় করবে না। আমাদের থার্ড শিফট পরীক্ষা হবে, এটা আমরা লাস্ট বলে দিচ্ছি, থার্ড শিফট পরীক্ষা হবে। কোনো ধরনের পরীক্ষায় যদি বাধা সৃষ্টি হয়, এখানে রাস্তা বন্ধ হয়, অসুবিধা হয়, তখন law and order situation create হবে, তোমরা জানো। আমি অনুরোধ করছি, তোমরা কোনো মেমোরেন্ডাম দেওয়ার যদি হয় তোমরা দুইজন আমাকে জানাও, আমি লোকাল ম্যাজিস্ট্রেটকে অনুরোধ করব, উনি এসে তোমাদের মেমোরেন্ডাম রিসিভ করবেন। ধন্যবাদ।
জি, আজকে আমরা প্রটেস্ট স্টার্ট করার মেইন মুদ্দাটা হইল গিয়া ডিসি স্যারে গতদিন যে আমরা মধ্যে কোনো স্টুডেন্টের মধ্যে সাম্প্রদায়িক ভেদাভেদ আসলো না, কিন্তু ডিসি স্যারে এই একটা নাম জিগে স্টুডেন্টের অ্যারেস্ট করে একটা সাম্প্রদায়িক ভেদাভেদ সৃষ্টি করছে। তারপরে আমরা ডিসি স্যারের উপরে নারাজ, কারণ তাই নাই আমরা জিজ্ঞাসা করছে না যে তোমরা প্রটেস্ট কেন পারিলা, মানে রিজনটা না জিগে যে তাদের জানার তাই আমার রিজনটা হইল গিয়া তাই জিগাইতে আসলো স্টুডেন্টের যে তোমরা কেনেই কেন প্রটেস্ট করছো, তাই কোনো কিছু না জিগাইয়া অনেক স্টুডেন্টের অ্যারেস্ট হয়ে লইয়া গেছেন গিয়া। তাই আমরা স্কুল যেখানে মানে কলেজের ভিতরে আর্মস নিয়ে ঢুকার কোনো পারমিশন নাই, ওই জায়গায় কলেজের ভিতরে ঢুকে ক্লাসরুমের ভিতরে ঢুকে লাঠি চার্জ করা হয়েছে। আমরা এখন বিচার চাই যে এরকম আমরা স্টুডেন্টদের নির্যাতন কেন করা হয়েছে। আর আমরা মেহবুব ভাই আজকে হে এক্সাম দিত, তার এক্সাম হয়, আমরা এক্সাম দিতাম না, তার এক্সাম হয়।
আমরা এক্সাম দিতাম না, কারণ আমরা একটা ভাই বদরপুর জেলের মধ্যে আটক আছে এই প্রটেস্টের জন্য। আর এই প্রটেস্টটা আমরা শান্তিভাবে করার চাইছিলাম, কিন্তু শান্তিভাবে করতে পারছি না, যা আপনারা গতদিন ভিডিওর মাধ্যমে দেখতে পারছেন। তো আমরা দাবিটা হইল গিয়া আমরা মানে আমরা পক্ষে ন্যায় বিচারক যে আমরা স্টুডেন্টে এত মানে ভয়ানকভাবে নির্যাতন খেনে করা হইল। আমরা স্যার একজন স্যারে তো খারাপ কিছু হইতে আমরা দেখছি না, স্যার দেখেনে না হে অপমানিত করা হইল, কলারের মধ্যে দড়িয়ে স্যার দেখেনে অ্যারেস্ট করা হইলো। আমরা একটা বিচার চাই। আর আমরা মেহবুবের নাই নিঃস্বার্থভাবে মুক্তি চাই। আমরা আমরা এতটুকু দাবি, আমরা এই দাবিটুকু মেনে নিলে আমরা এখান থেকে উঠে যাব। যদি আমাদের এই দাবিটুকু মেনে নেওয়া হয় না তাহলে আমরা এখান থেকে উঠবো না।
যারা ইনজুরি হয়েছে তাদের।
আর আমরা আরেকটা যে আমরা আমার কথা যে হসপিটালে ইনজার্ড স্টুডেন্ট লইয়া যাওয়া হয়েছে, পরে তারা মানে আধা ঘন্টা এক ঘন্টা গেছে না, ডেপুটি সুপারিনটেন্ডেন্ট ম্যাম যে আসলা টাইম কিনা করছে, মানে স্টুডেন্টকে ফোর্সফুলি রিলিফ দেওয়া হয়েছে। স্টুডেন্টকে দাঁড়াইতে পারে দাঁড়াইতে পারেন না, তারা হসপিটাল তারা মানে তারা দাঁড়াইতে পারত না, কিন্তু ম্যামে উঠে কইছেন তোমরা যারাই রানি ওখানে তোমরা যাও বাড়ি। স্টুডেন্ট একটা কইছিল না হ্যাঁ ম্যাম আমরা তো দাঁড়াইতে পারি না, পরে উঠে কইছেন আমরা স্টুডেন্টের আমরা স্টুডেন্টের জোর জবরদস্তি হিসাবে না রিলিফ দেওয়া হয়ে গেছে, স্টুডেন্টের ভালোভাবে ট্রিটমেন্ট হয়েছে না। এরপরে আমি আমার টার্গেট করা আরেকটা মানে অ্যারেস্ট করা আরেকটা রিজন হইল কি আরিয়া যে আমি ম্যামে উঠে কইছেন ডিসি স্যার যে মানে এখানে বেশিরভাগ স্টুডেন্ট ডিহাইড্রেশনের লাগিয়ে আইছে, এক দুইজন ইনজার্ড। ফলে আমি ওটা কইছিলাম না স্যার এখানে এক দুইজন ডিহাইড্রেশনের কারণে আইছে, বাকি সব ইনজার্ড। হওয়ার পরে ডিসি স্যারও আমার অ্যাকশন লইলা, লগে লগে ডেপুটি সুপারিনটেন্ডেন্ট ম্যামেও লই লিছে, যার জন্য আমার অ্যারেস্ট করা হয়েছিল যে গতদিন। তো আমি ওটা চাই যে ইনো আমি কোনো মানে কোনো মানে মিছা কথা কইছি না, আমি তো হাসা কথাও কইছি, কিন্তু এখানে আমার এই যে জিনিসের কারণে অ্যারেস্ট করা হইল। আর আর আমরা জিএসও মেমোরেন্ডাম আজকে দেওয়া হইব। আর আমরা জিএসওর কন্ডিশনটা খুব খারাপ, জিএসও ওখানে মারা হয়েছে তিন চারজন, তার হে দাঁড়াইতে পারছে না, হসপিটালও তারেও হইতে গেলে ফোর্সফুলি রিলিফ দেওয়া হয়েছে, হে পরে ডক্টর দেখাইয়া মেডিসিন খাইছে, তার মানে দাঁড়াইতে পারছে না, তাদের সময়ের মধ্যে খুব বেশি মারা হয়েছে। আর একটা আমরা অনেক স্টুডেন্ট আইতে পারছে না, লাঠি চার্জ খুব বেশি লাগে, জেন্টস পুলিশে লেডিস মারছে। এটা
হসপিটাল।
জিএসএ।
তোমরা একটা দাবি শুনো, তোমরা একটা দাবি বলছো যে কিছু ছাত্র হসপিটালে আছে, অসুস্থ আছে, পরীক্ষা দিতে পারবে না। এটা যেহেতু আমার কলেজের ভিতরে, আমার ক্ষমতার ভিতরে আছে, যারা অসুস্থ আছে তাদের জন্য স্পেশাল এক্সাম আমরা নেব। তোমরা চিন্তা করবে না, তাদের ক্যারিয়ারে অসুবিধা হবে না। সুস্থ হওয়ার সঙ্গে সঙ্গে আমার সাথে যোগাযোগ করবে, আমরা তার স্পেশাল তাদের স্পেশাল এক্সাম নেওয়ার ব্যবস্থা করব।
না ভাই, আমরা গোটা সমাজের মানুষ, আমরা লাগা যারা পোর ফ্যামিলি আছে, যখন নাম চেঞ্জ হবো ডকুমেন্ট সব আপডেট দিতে লাগবো। আর এক ডকুমেন্ট আপডেট দিলে দুই থেকে আড়াইশো টাকা লাগে। আর একজন ফ্যামিলি যদি দশ পনেরো মানুষ পনেরো বিশ হাজার টাকা টান করবো, আমরা লাগান যারা পোর ফ্যামিলির মানুষ আছে তারা খানো টাকা পাইবো। আমরা নিজের স্বার্থ লাগে সবাই মনে করতে তারা নিজের স্বার্থ মনে করে। ভাই, আমরা এখানে কোনো স্বার্থ না, আমরা কোনো সমাজের স্বার্থ লাগে আমরা নিজেদের কোনো পার্সোনাল দিচ্ছি নাই। আমরা লেগে আমরা তদন্তের মাধ্যমে
আমরা ন্যায় বিচার চাই, এই ন্যায় বিচারের জন্য কি করা হবে কোনো কোনো মানে করা হয়েছে।
কিসের জন্য জানোয়ার বলেছে?